নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নে। না খেলে কিন্তু ওর টিকটিকিগুলো এসে খেয়ে নেবে। খেয়ে নাও, তাতে খেয়ে নাও। ঠিক আছে, খাও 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 খাও, খা খা, খেয়ে নে। ব্রাশ করেছিস? খেয়ে নে। কেউ আসছে না, খা না, তোকে কেউ ডিস্টার্ব করবে না। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। খেতে ইচ্ছে করছে না? গরম কি তোমারই একা লাগছে? আমাদের লাগছে না? খেয়ে নাও, খেয়ে নাও। ঠিক আছে, খাও খাও। খাবে না? বদমাইশি করবে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নষ্ট করবে না, খেয়ে নাও। খা, খাও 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 খাও। এখনই জেঠু এসে ডাকবে, তাতেই খাও। খেয়ে নাও, খেয়ে নাও। খেয়ে ঘুরতে যাবি তো? ঘুরতে যাবি? ঠিক আছে, ঠিক আছে, যাবে। নাও, খাও, খেয়ে নাও। এই সিজা, ওকে নিয়ে যা তো তোদের বাড়ি। সিজা আসছে? সিজা, ওকে নিয়ে যা, ও খেয়ে তোদের বাড়ি যাবে। খাও। Good boy Rambo, good boy.